বন্ধুর আমন্ত্রণে ঢাকায় গিয়ে মৌলবাদীদের হাতে আক্রান্ত হওয়ার পর গুরুতর আহত হয়ে দেশে ফিরলেন উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়া দেশপ্রিয় নগরের সায়ন ঘোষ। গত তেইশে নভেম্বর বন্ধুর আমন্ত্রণে তিনি ঢাকার বাগানবাড়ি অঞ্চলে যান। সেখানেই আক্রান্ত হন তিনি। মাথায় পাথর দিয়ে মারা হয়, মুখে ছুরি দিয়েও আঘাত করা হয়, শরীরের একাধিক জায়গায় আঘাত লাগে। তার বন্ধু আক্রান্ত হন। ঢাকা পুলিশ কোনো অভিযোগ গ্রহণ করতে চায়নি। শেষ পর্যন্ত গেদে সীমান্তে কাস্টমস ও ইমিগ্রেশন অফিস ও বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করেন সায়ন। আগামীকাল তিনি বাংলাদেশ হাইকমিশনে অভিযোগ জানাতে যাবেন।
তেইশ তারিখ গেছিলাম, নভেম্বরের তেইশ তারিখ। ফেরার কথা ছিল ছাব্বিশ তারিখ রাতে, মানে সাতাশ তারিখ সকালে। বাংলাদেশে আমি এই ঢাকার জুড়েন অঞ্চলের বাগানবাড়ি অঞ্চলে আমার এক বন্ধুর বাড়িতে গেছি। ভারতীয় হিন্দু হলে যে মানুষ পিটালে, ভারতীয় হিন্দুকে যদি মানুষ পিটায় তো তার তাকে বাঁচানো তো দূরের কথা, মানুষ উল্টো তাকে আরও সবাই মিলে মারা শুরু করে দেয়। সেই অভিজ্ঞতাটা আমার হলো। মাথার মধ্যে পাথর দিয়ে হামলা করা হয়েছে, মুখের মধ্যে ছুরি দিয়ে হামলা করা হয়েছে, যার জন্য মাথায় চারটে সেলাই পড়েছে, মুখে দুটো সেলাই পড়েছে। প্রশাসনের কোনো সাহায্যই পাইনি আমি। আর প্রাইভেট হসপিটালে গিয়েও তারা অনেক ঘুরিয়েছে, শেষে ঢাকা মেডিকেলে আমি চিকিৎসা পেয়েছি। সংখ্যালঘুদের কোনো রকম সুরক্ষা তো আমি দেখলাম না, ঢাকাতে বলুন বা বাংলাদেশে বলুন, প্রশাসনের তরফ থেকেও কোনো রকম সাহায্য সংখ্যালঘুদের আমি দেখছি না।